দুঃখিত মহতারমবৃন্দ, আজানের কারণবশত লাইভটি কিছুক্ষণের জন্য বন্ধ করা হয়েছিল। হুজুরকে আবারও অনুরোধ জানাচ্ছি তার আলোচনা কন্টিনিউ করার জন্য।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা আপনাদের সম্মুখে তাকওয়ার গুরুত্ব নিয়ে আলোচনা করছিলাম। তা আমরা বলছিলাম যে তাকওয়া এমন একটি বিষয় যে এই তাকওয়া এবং আল্লাহর ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচাতে পারে। আর আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে না থাকে, যত এরকম আইন করা হোক না কেন, এরকম যত পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব ইত্যাদি লাগানো হোক না কেন, মানুষকে গুনাহ থেকে, অন্যায় অপরাধ থেকে বাঁচানো সম্ভব হবে না। এই জন্য এই জাতির মধ্যে অন্যায় অপরাধের প্রবণতা যদি দূর করতে হয়, তাহলে প্রত্যেকটি মানুষের অন্তরে আল্লাহর ভয় ঢুকিয়ে দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের আমলে প্রধান বিচারপতি হয়ে পদত্যাগপত্র দিয়েছিলেন যে 2 বছর তার শাসন আমলে কোনো মামলা হয় না, এই কারণে তিনি পদত্যাগপত্র দিয়েছিলেন। মুআজ্জাজ হাজিরিন, আর হযরত ওমর আবু বকরের পরে এমন এক রাষ্ট্র পরিচালনা করেছিলেন যে রাষ্ট্রের মধ্যে মাজলুমের উপর কোনো এরকম কেউ জালেম এরকম ভাবে তারপর আঘাত করবে এই সুযোগ ছিল না। নারী তার স্বাধীনতা নিয়ে এবং তার মান ইজ্জত নিয়ে রাস্তাঘাটে চলতে পারত, জনগণ তাদের কথা বলতে পারত এবং যত ধরনের কল্যাণকর ব্যাপার ছিল সবগুলোই তারা করতে পারত। এজন্য মহাত্মা গান্ধী যখন তিনি সর্বপ্রথম রাষ্ট্রপতি হন, রাষ্ট্রপতির ভাষণে বলেছিলেন যে ভারতবর্ষ শাসনের জন্য খলিফা হযরত ওমরের শাসন যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই এই ভারতবর্ষকে দুর্নীতি, খুন, ধর্ষণ ইত্যাদি থেকে হেফাজত করা সক্ষম। আজকে আমাদের দেশের অবস্থা কি? আজকে আমাদের দেশে এই যে এমসি কলেজ, সিলেটের এমসি কলেজের মধ্যে আপনারা দেখেছেন যে স্বামী স্ত্রী দুইজন বেড়াতে গিয়েছে, সেখানে ছাত্ররা স্বামীকে বেঁধে রেখে গণধর্ষণ করেছে। আপনারা দেখেছেন 3 বছরের সন্তান থেকে নিয়ে 9 বছরের যুবতী, 17 বছরের যুবতী, বৃদ্ধা নারী পর্যন্ত আজকে এই ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না। আজকে আপনি থানাগুলোতে খবর নিয়ে দেখেন যে প্রত্যেকটা থানাতে বছরে কতগুলো মামলা হয়। এক থানার খবর আমি জানি, কয়েক বছর আগের কথা, যে ওই থানাতে 400 মামলা হয়েছে, বছরে 400 খুন হয়েছে। ডাকাতির সংখ্যা কত, মাদক সেবীদের সংখ্যা কত, এবং এত অপরাধ হওয়ার কারণেই আজকে মামলার জট আদালতে। আজকে একটা মামলা করলে তাকে দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতে হয়। একজন বিজ্ঞজন বলেছেন যে রায় যদি দেখে দিতে চায় কোনো এরকম মামলাকারী, তাহলে তার জন্য দরকার হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত। দীর্ঘ সময় তাকে অপেক্ষা করতে হবে, কারুনের মতো তার মাল থাকতে হবে, আর আইয়ুব আলাইহিস সালামের মতো সবর থাকতে হবে। অর্থাৎ দীর্ঘ সময় পর্যন্ত যদি অপেক্ষা করে তাহলে হয়তো সে তার মামলার রায় দেখে যেতে পারে। কিন্তু ইসলামী রাষ্ট্রে কেউ যদি মামলা করে, কোনো সমস্যা নিয়ে আসে, এই সমস্যার সমাধান দ্রুত করা হয়। শুধুমাত্র তদন্তের জন্য, সাক্ষী প্রমাণের জন্য যা কিছু যে সময়টা দরকার সেই সময়টাকে শুধু দেওয়া হবে, এর বেশি সময় দেওয়া হবে না। মদিনার আদালতে মামলা দায়ের না হওয়ার ব্যাখ্যা দিতে গিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি কারণ উল্লেখ করেছিলেন। এক নম্বর হলো এদেশের জনগণের সংবিধান হলো আল কোরআন। আজকে আমাদের দেশের বাংলাদেশের সংবিধান যদি আল কোরআন হতো, কোরআন অনুযায়ী যদি আমাদের দেশ পরিচালনা করা যেত, তাহলে এদেশে অন্যায়, অবিচার, খুন, ধর্ষণ থাকতো না। কারণ জুমার নামাজের পরে জনগণের সম্মুখে ধর্ষককে যদি পাথর মেরে হত্যা করা হতো তাহলে তো পরিবেশ হতো না। দুই নম্বর কারণ হলো ওহুম ইয়াইশুনা ফি জিলালিল কোরআন, মদিনার জনগণ তারা কোরআনের ছায়ায় বসবাস করত, কোরআনের সংস্পর্শে তারা বসবাস করত, কোরআন অনুযায়ী কোরআনের আলো দ্বারা জীবনকে আলোকিত করেছিল। তিন নম্বর হলো মদিনার প্রত্যেকটি মুসলমানের মধ্যে রয়েছিল তাকওয়া, আল্লাহর ভয়। এই জন্য আল্লাহর ভয়ের কারণে কেউ অন্যায় অপরাধ করতে কি করতো না, রাজি হতো না। আমাদের দেশে যদি কোনো সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা করা হয়, ব্যবস্থা নেওয়া হয়, অথবা যৌথ বাহিনী অথবা র্যাব, পুলিশ, ডিবি যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায়, তাহলে মোবাইলে সন্ত্রাসীরা ওই পরিবারকে বলে যে দেরি কর, এই যৌথ বাহিনী, এই পুলিশ কয়দিন তোকে বাঁচাবে, 1 বছর 2 বছরের পরে আমি কড়া গন্ডায় আমার হক আদায় করে নিব।
এই জন্য দেখা যায় যে আমাদের দেশে মানুষকে হত্যা করার পরে টুকরা টুকরা করা হয়, 110 টুকরা পর্যন্ত করা হয়েছে, 60 টুকরা করা হয়, এটা তো আমরা দেখেছি পত্রপত্রিকায়, বস্তায় ভরে, হ্যাঁ, এরকম ভাবে আপনার সাগরের মধ্যে, নদীর মধ্যে ফেলে দেওয়া হয়। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়ার অবস্থা কি? ওই যে লোকটা হযরত ওমরকে দেখছিল যে কলস দিয়ে কূপ থেকে পানি উঠাচ্ছে, তাকে একটা সমস্যা সমাধানের জন্য জিজ্ঞাসা করার জন্য গিয়েছিল। খলিফাতুল মুসলিম বললেন, আল্লাহর বান্দা, তুমি যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে আমাকে দ্রুত জিজ্ঞাসা করে ফেলো। উনি মাথা থেকে কলসটা নিয়ে তার এরকম পায়ের উপর রেখেছিলেন, রেখে বলতেছেন যে জনাব আপনি একটু মাটিতে রাখেন। বলছে মাটিতে রাখবো, এই জমিনের মালিক তো আমি নই, এর সাথে আমার এই কলসের সাথে যে মাটিটুকু লাগবে এটা তো আর একজনের জমিন। যদি জিজ্ঞেস করে কিয়ামতের ময়দানে খলিফা হয়েছিলে, মুসলমানের বাদশা হয়েছিল, কিন্তু আরেকজনের জমিনের মাটি তুমি নিয়ে গেছো, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? কি পরিমাণ তাকওয়া থাকলে এই কথা বলতে পারে। এই জন্য যখন খলিফার মধ্যে, রাষ্ট্রপ্রধানের মধ্যে, দেশের যারা হর্তাকর্তা তাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে এর প্রভাব জনগণের উপরও পড়ে। খলিফার যুগে রাখালের ঘটনা আপনারা সকলে জানেন যে হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় সফরে বের হয়েছে। সফরের খাবার দাবার শেষ, এমন এক জায়গায় গিয়ে পৌঁছলেন যেখানে খাবারের কোনো ব্যবস্থা নেই। এক রাখালকে দেখলেন যে বকরি চড়াচ্ছে। বলল যে বাবা, আমাদের তো খাবার শেষ হয়ে গেছে, একটু বকরির দুধ যদি আমাদেরকে দিতে তাহলে আমরা এই দুধ পান করে প্রাণ বাঁচাতাম। তো বললো যে জনাব, এই বকরির মালিক আমি নই, এটা আমি রাখাল, আমি শুধু দেখাশোনা করি। খলিফা তার তাকওয়াকে পরীক্ষা করার জন্য বললেন যে ঠিক আছে, আমি তোমাকে একটা পদ্ধতি, আমার একটা সিস্টেম বলে দিচ্ছি, তাতে তোমারও লাভ হবে আমারও লাভ। সেটা হলো তুমি আমার কাছে এই ছাগলটা বিক্রি করে দাও, আমি দুধ খাবো, দুধ শেষ হয়ে গেলে তারপর জবাই করে খাবো, আর তুমি এটা বিক্রি করে দিও, তাহলে তুমি কিছু টাকা পাবে। তোমার মালিক যদি জিজ্ঞেস করে ছাগল কোথায়, তো বলবে যে বাঘে খেয়ে ফেলেছে। আর এরকম অবস্থা বাঘে খেয়েই ফেলতে পারে। আর যেহেতু বকরি অনেক ছিল, তত মালিকের খবরও থাকবে না। তখন সেই রাখাল বলেছিল, ফাআইনাল্লাহ ইয়াবনাল মালিক, হে রাজপুত্র, তাহলে আমার আল্লাহ কোথায় থাকবেন? আল্লাহ কি দেখবেন না ঘটনাটা? তা আমি কি বাঁচতে পারবো? মহতারাম, তাহলে তাকওয়া হলো কি আল্লাহর ভয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন যে তাকওয়া হলো আল্লাহর ভয়ে, আল্লাহর নিয়ামতের আশায়, আল্লাহর নির্দেশ মেনে চলা এবং আল্লাহর নিষেধাজ্ঞা থেকে বেঁচে থাকা, এর নাম হলো তাকওয়া। এই জন্য মুজাদ্দিদ আলফে সানির জামানায় বলতেছে তার মধ্যে এমন তাকওয়া পরহেজগারি ছিল যে তাকওয়া পরহেজগারির কারণে এলাকার লোকদের মধ্যে তাকওয়ার প্রভাব পড়েছিল।
একবার এক লোক গেল মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির এলাকায়, তো কিছু যুবকেরা ফুটবল খেলতেছিল। খেলাধুলা করার পরে তারা মুখ ধুয়ে আবার নামাজে দাঁড়ায় গেল। জিজ্ঞেস করলো যে তোমরা কি জানো যে নামাজের জন্য ওযু করা লাগে? তো তোমরা ওযু না করে নামাজে দাঁড়ায় গেলে ব্যাপারটা কি? বলছে আমরা মুজাদ্দিদ আলফে সানি এলাকার যুবক, আমরা যখনই ওযু চলে যায় তখনই ওযু করে নিই। আমরা খেলার আগে ওযু করে খেলা শুরু করেছিলাম, সুতরাং এখন ওযু আছে, খালি মুখটা ধুয়ে বাস আমরা নামাজে দাঁড়ায় গেছি। এটা হচ্ছে তাকওয়া ওয়ালাদের, মুত্তাকি বান্দাদের, পরহেজগার বান্দাদের সোহবতে থাকার কারণে এটা হয়েছে। আর এই কোরআন তো নাজিল হয়েছে হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। এজন্য আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা যদি হারাম কাজ থেকে বাঁচতে পারি, অন্যায় অপরাধ থেকে যদি বাঁচতে পারি, তাহলে আমরা বড় পরহেজগার হয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। তুমি হারাম কাজকে ছেড়ে দাও, তুমি সুদ ঘুষকে ছেড়ে দাও, অন্যায় অপরাধকে ছেড়ে দাও, ওজনে কম দাও ছেড়ে দাও, তাহলে তুমি বড় পরহেজগার হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে তার বান্দাদেরকে লক্ষ্য করে বলেছেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে ভয় করো যতদূর সম্ভব। অর্থাৎ আমার সামর্থ্যের ভিতর থেকে আমি আল্লাহকে ভয় করব। ভেজাল মাপি কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া ইত্যাদি কোনো কিছুই করা যাবে না। আজকে আমাদের দেশে যে খুন, ধর্ষণ এবং অন্যায় অপরাধের যে মহারাজত্ব চলছে, এর থেকে শুধুমাত্র তাকওয়াই আমাদেরকে বাঁচাতে পারে। আর তাকওয়া এমন জিনিস যে আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেছেন মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য পথকে বের করে দেন। কিভাবে আল্লাহ তাআলা তাকে, ইউসুফ আলাইহিস সালামকে যেরকম ভাবে আল্লাহ তাআলা বাঁচাইছেন, আমাকেও আল্লাহ তাআলা বাঁচাবেন আমি যদি কি করি, চেষ্টা করি। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আর পরহেজগার বান্দাকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। এই জন্য আজকে আমরা রিজিকের জন্যই তো আজকে সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, হ্যাঁ, মানুষের সাথে ধোঁকাবাজি করছি, চাঁদাবাজি করতেছি, এটা তো ইনকাম করার জন্যই। মনে রাখবেন মোহতারাম, আমরা যদি আল্লাহকে ভয় করে চলি তাহলে আমাদের খাদ্যের ব্যবস্থা তো আল্লাহই করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের জলে এবং স্থলে যত প্রাণী আছে, যত চতুষ্পদ জন্তু আছে, তাদের রিজিকের দায়িত্ব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমরা যদি মেহনত করি, চেষ্টা করি আর আল্লাহর হুকুম মেনে চলি, তা আল্লাহ তাআলা আসমান থেকে আমাদের জন্য বরকতের দরজাকে খুলে দিবেন। আল্লাহ তাআলা বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। তোমরা যদি ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো, তাহলে আল্লাহ তাআলা আসমানের বরকতের দরজাকে উন্মুক্ত করে দিবেন।
তাই আসুন আমরা তাকওয়াওয়ালা জিন্দেগি যাপন করি। আর এই তাকওয়াওয়ালা জিন্দেগি যাপন কখন করতে পারবো? যখন তাকওয়াওয়ালা, হ্যাঁ, পরহেজগার লোকদের সাথে ওঠা বসা করব, তাদের সোহবতে যাব। এই জন্য আল্লাহ বলেছেন আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হ্যাঁ, আল্লাহকে ভয় করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো আর আল্লাহওয়ালা সত্যবাদীদের সাথে ওঠা বসা করো। আমরা যদি এই কাজগুলো করতে পারি ইনশাআল্লাহ, আখিরাতকে সামনে রেখে আমরা যদি আল্লাহর ভয়কে অন্তরে, হ্যাঁ, হৃদয়ে সম্বল করে চলি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সকল মাসআলা হল হয়ে যাবে। আজকের এই সংক্ষিপ্ত আলোচনা পেশ করেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।